اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع الأنام. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমরার এই মাহফিলো হাজিরিরে কবুল ফরমাও। এই মাহফিল খান আউয়াল থাকি আখির পর্যন্ত কবুল ফরমাও। হে আল্লাহ, গাফলতির মাঝে জিন্দেগিটা বেকার কাটাইলাইছি মাওলা, তুমার গোলামির হক আদায় করতাম পারছি না। আয় আল্লাহ, নিজর দোষ স্বীকার করিয়া তওবা করিয়ার, আমরারে মাফ করি দেও। যতদিন হায়াতে রাখবায় মনিব, সুস্থ রাখিয়া শান্তিয়ে তুমার গোলামি করাইও। আয় আল্লাহ, দুনিয়ার মুসাফিরি যে সময় খতম অইযিবো, আমরার সকরাতর মুসিবতর সময় তুমার হাবিবর দিদার নসিব করিও। আল্লাহ, আমরার জবানো কলিমা শরীফ জারি করি দিও, আমরার খাতেমা বিল খায়ের নসিব করিও। আয় আল্লাহ, জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করি দেও। আমরারে যেলা মাই বাবায় বড় দয়া করিয়া, মায়া করিয়া, লালন পালন করিয়া বড় করছইন, তুমি আল্লায় আমরার মায়ার মাই বাবারে তুমার মায়ার নজরে রাখিও। হে আল্লাহ, তুমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করি দেও। এই এলাকার তামাম মুর্দেগানরে গরিকে রহমত ফরমাও। জিন্দা অকলরে শান্তি আর ইজ্জতর জিন্দেগি নসিব ফরমাও। আল্লাহ, আমরার বেকস বিমারি অকলর বায় দয়ার নজর ফরমাও। হে আল্লাহ, আমরার বিমারি অকলরে তুমার কুদরতি দাওয়াখানার হাওয়ালা করলাম। আল্লাহ, খাস করি পুরসাই আবিদ সাব হুজুররে শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও, ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, ব্যবসায়ী ভাই অকলর ব্যবসার মাঝে খয়র আর বরকত এনায়েত ফরমাও। আল্লাহ, ঋণগ্রস্ত মানুষ যারা, ঋণ পরিশোধ করার তৌফিক দেও। ইয়া আল্লাহ, আমরা কে কোন ঘাটো আটকাইল আছি সব তুমি জানো। তুমার হাবিবর ওসিলায় আমরার আটকাইল ঘাট থাকি আমরারে উদ্ধার করো মাওলা। আয় আল্লাহ, বিদেশর জমিনো আমরার ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা আছইন সহি সালামতে রাখো। তুমার রহমতর ছায়ার নিচে রাখিয়া চালাইও। আল্লাহ, বিদেশর জমিনো বহুত মানুষ কাম কাজ তুকাইয়া পাইরা না, লিগেল অইতা পাররা না, বেপানা অইয়া ঘুরতে আছইন। ইয়া আল্লাহ, আল্লাহ, ই বেপানা অকলরে পানা দেও। আল্লাহ, ই বেপানা অকলরে পানা দেও। দয়া করিয়া তারারে বিদেশ তুমি পৌঁছাইছো, শান্তিয়ে বিদেশ থাকবার ব্যবস্থাও দয়া করিয়া তারারে তুমি মিলাইয়া দেও। হে আল্লাহ, আমরার জান, মাল, ইজ্জত তামাম তুমার হাওয়ালা করলাম। দুনিয়ার মজলুম মুসলমান অকলরে সাহায্য করো, খাস করি ফিলিস্তিনর মুসলমান অকলর বায় দয়ার নজর ফরমাও মওলা। আল্লাহ, তুমার রহমতর ছায়ার নিচে ঢাকিয়া তুমার বন্দা বান্দি অকলরে তুমি জালিমর জুলুম থাকি হেফাজত ফরমাও। জালিম কাফির অকলরে মকহুর আর মগলুব করি দেও। বাংলাদেশর উপরে রহমতর নজর ফরমাও। ই জমিন থাকি গজবর ছায়া হরাইয়া রহমতর বরকত নাজিল ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার দেশখান কুনু জালিমর হাওয়ালা করিয়া দিও না। আমরার গুনার কারণে কুনু জালিমরে আমরার উপরে মুসাল্লাত করিয়া দিও না। ইয়া আল্লাহ, পরীক্ষার্থী অকলরে পরীক্ষার বাদে বেহতরিন কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, পড়নেওয়ালা অকলরে জেহনে জকি, ইলমে নাফে এনায়েত ফরমাও। আল্লাহ, ফতহুল কোরআন কমপ্লেক্স, আল্লাহ, দিন বদিন এই কমপ্লেক্সর তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ, যত তার জরুরিয়াত আছে তুমি দেখরায়, আল্লাহ, তামাম জরুরিয়াত তুমার কুদরতি ভান্ডার থাকি পুরা করি দেও।
আল্লাহ, এই প্রতিষ্ঠানর লাগি তুমার যত বন্দা অকলে খাটনি দিতে আছইন, যত মানষে এই প্রতিষ্ঠানর সহযোগিতা করতে আছইন, আল্লাহ, তুমার কালাম শরীফর ইজ্জতে তারার দুনিয়া আখেরাতর শান্তি আর কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, এই প্রতিষ্ঠানর ওসিলায় এই এলাকার মাঝে খয়র আর বরকত তুমি জারি করি দেও। আল্লাহ, এই প্রতিষ্ঠানর ওসিলায় এই এলাকার থাকি আসমানি জমিনি আফাত মসাইবরে তুমি হরাইয়া রাখিও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার পীর, মুর্শিদ, উস্তাদ যারা হায়াতে আছইন, হায়াতর মাঝে আরো বরকত দেও। মুর্শিদে বরহক হযরত বড় সাব কিবলার হায়াত ভিক্ষা চাইয়ার। ইয়া আল্লাহ, তুমার ওলিরে সুস্থ শরীরে আমরার মাথার উপর ছায়া হিসাবে আরো বহুত বহুত দিন এই জমিনে বাকি রাখো। আল্লাহ, তান জানো শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ, তান জানো শান্তি এনায়েত ফরমাও। আর শিফায়ে কামিলা আজিলা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, যারা কবরবাসী অই গেছইন, গরিকে রহমত ফরমাও, দরজাত বুলন্দ ফরমাও। বিলখুসুস মুর্শিদুল মুর্শিদিন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লামা বিস্কুটি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, আলালপুরি হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির দরজাত বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার বুজুর্গানে কেরামর রুহানি তাওয়াজ্জু আমরার বায় ঢালাই দেও। আল্লাহ, রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করি দেও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. اللهم يسر لنا زيارة حرمك وحرم حبيبك صلى الله عليه وسلم. ইয়া আল্লাহ, আমরার তামামরে বারবার তুমার বাড়ি আর তুমার হাবিবর বাড়ির মেহমান হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, এই বছর যারারে তুমার বাড়ি আর তুমার হাবিবর বাড়ির মেহমান হিসাবে কবুল করছো, সুস্থ শরীরে রাখিয়া হজর সফর করাইয়া, হজর সমস্ত আহকাম সঠিকভাবে আদায় করাইয়া, হজ্জে মবরুর মকবুল নসিব করিয়া নিরাপদে দেশো ওয়াপস করিও ইয়া আল্লাহ। صلى الله على سيدنا محمد وآله وأصحابه أجمعين، والحمد لله رب العالمين. آمين.